গৃহশিক্ষিকার বাসা থেকে উদ্ধার ছাত্রী আর তার মায়ের অর্ধগলিত লাশ। তদন্তে বেরিয়ে আসল চাঞ্চল্যকর তথ্য। হাদি হত্যা মামলায় নাটকীয় মোড়, নতুন তদন্তে সিআইডি। শীর্ষ সন্ত্রাসী ভয়ঙ্কর এক গডফাদার নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে আটক করেছে সেনাবাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। শহরের একটি অভিজাত আবাসিক এলাকার নিরিবিলি ফ্ল্যাটে এমন একটি ভয়াবহ ঘটনা ঘটেছে, যা পুরো এলাকা জুড়ে আতঙ্ক ও শোকের ছায়া নামিয়ে এনেছে। এক গৃহশিক্ষিকার বাসা থেকে উদ্ধার করা হয়েছে এক ছাত্রী ও তার মায়ের অর্ধগলিত লাশ। প্রাথমিকভাবে এটি একটি রহস্যজনক মৃত্যু বলে ধারণা করা হলেও তদন্ত যত এগোচ্ছে ততই বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য, যা ঘটনাটিকে সাধারণ কোনো দুর্ঘটনা বা স্বাভাবিক মৃত্যু থেকে বহু দূরে নিয়ে যাচ্ছে। গত সপ্তাহের শেষ দিকে স্থানীয় বাসিন্দারা ওই ফ্ল্যাট থেকে দুর্গন্ধ ছড়াতে লক্ষ্য করেন। প্রথমে বিষয়টি গুরুত্ব না পেলেও কয়েকদিন ধরে দুর্গন্ধ তীব্র আকার ধারণ করলে প্রতিবেশীরা বিষয়টি ভবনের কেয়ারটেকার ও পরে থানায় জানান। পুলিশ এসে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলে যে দৃশ্য সামনে আসে তা দেখে অভিজ্ঞ পুলিশ সদস্যরাও মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যান। ফ্ল্যাটের একটি কক্ষে পড়েছিল এক কিশোরী ছাত্রীর মরদেহ, আর পাশের কক্ষে তার মায়ের অর্ধগলিত লাশ। মরদেহ দুটির অবস্থা দেখে প্রাথমিকভাবে ধারণা করা হয় মৃত্যুর পর অন্তত ৪ থেকে ৫ দিন কেটে গেছে। তদন্তে জানা যায়, নিহত কিশোরীটি ওই গৃহশিক্ষিকার কাছে নিয়মিত পড়তে যেত। ঘটনার কয়েকদিন আগে পরীক্ষার প্রস্তুতির কথা বলে সে তার মায়ের সঙ্গে ওই বাসায় যায়। পরিবারের পক্ষ থেকে বলা হয়, রাতে ফিরে আসার কথা থাকলেও তারা আর ফেরেনি। মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও দুজনের ফোনই বন্ধ পাওয়া যায়। এখানেই তদন্তকারীদের মনে প্রথম বড় প্রশ্ন তৈরি হয়, কেন একটি গৃহশিক্ষিকার বাসায় মা মেয়ে একাধিক দিন অবস্থান করছিলেন? পুলিশের প্রাথমিক আলামত পর্যালোচনায় দেখা যায়, ফ্ল্যাটের দরজা বাইরে থেকে তালাবদ্ধ ছিল না এবং ভাঙচুরেরও কোনো স্পষ্ট চিহ্ন নেই। জানালাগুলো অক্ষত ছিল। এতে করে চুরির উদ্দেশ্যে কেউ ঢুকেছে এমন সম্ভাবনা দুর্বল হয়ে পড়ে। তবে বাসার ভেতরে কিছু আসবাব এলোমেলো অবস্থায় পাওয়া যায়, যা থেকে ধারণা করা হচ্ছে মৃত্যুর আগে কোনো ধরনের ধস্তাধস্তি বা মানসিক চাপের ঘটনা ঘটতে পারে। ময়নাতদন্তের প্রাথমিক প্রতিবেদনে চিকিৎসকেরা জানান, মরদেহের পচন বেশি হওয়ায় এখনই মৃত্যুর সঠিক কারণ নিশ্চিতভাবে বলা কঠিন। তবে শরীরে বড় ধরনের আঘাতের চিহ্ন না থাকায় বিষক্রিয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। পুলিশ বাসা থেকে কিছু ওষুধের খালি পাতা ও একটি পানির বোতল জব্দ করেছে। এগুলো ফোরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। তদন্ত কর্মকর্তারা বলছেন, রিপোর্ট হাতে না পাওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্তে পৌঁছানো হবে না।
সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, ঘটনার পর থেকে ওই গৃহশিক্ষিকাকে পাওয়া যাচ্ছে না। তার মোবাইল ফোন বন্ধ, বাসায় কেউ নেই, এমনকি আত্মীয় স্বজনের সঙ্গেও তার যোগাযোগ নেই বলে জানা গেছে। এ কারণে তদন্তে গৃহশিক্ষিকার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তিনি কি ঘটনার সময় বাসায় ছিলেন? তিনি কি কোনো বিপদের মুখে পড়েছেন, নাকি ইচ্ছাকৃতভাবে আত্মগোপনে আছেন? এসব প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। ভবনের কয়েকজন বাসিন্দা জানান, ঘটনার আগের রাতে ওই ফ্ল্যাট থেকে উচ্চস্বরে কথা কাটাকাটি ও কান্নার শব্দ শোনা গিয়েছিল। তবে তারা বিষয়টি পারিবারিক কোনো ঝামেলা ভেবে গুরুত্ব দেননি। এখন তারা বিষয়টি নিয়ে গভীর অনুশোচনায় ভুগছেন। এক প্রতিবেশী বলেন, যদি তখন আমরা পুলিশকে জানাতাম, হয়তো আজ এই ভয়াবহ পরিণতি দেখতে হতো না। নিহতদের পরিবার সূত্রে জানা গেছে, তারা মধ্যবিত্ত পরিবারের সদস্য ছিলেন। সাম্প্রতিক সময়ে পারিবারিক ও আর্থিক কিছু চাপের মধ্যে ছিলেন বলে দাবি করেন স্বজনেরা। তবে কেউই এমন কোনো সমস্যার কথা জানতেন না যা এই ধরনের পরিণতির দিকে যেতে পারে। তদন্তকারীরা বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছেন, এটি কি পারিবারিক মানসিক চাপ থেকে উদ্ভূত কোনো ট্র্যাজেডি, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো ষড়যন্ত্র। পুলিশ জানিয়েছে, গৃহশিক্ষিকার কল রেকর্ড, আশেপাশের সিসিটিভি ফুটেজ এবং নিহতদের শেষ গতিবিধি বিশ্লেষণ করা হচ্ছে। পাশাপাশি ফোরেন্সিক রিপোর্ট ও ডিজিটাল আলামতের ওপর ভিত্তি করে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে। একজন ঊর্ধ্বতন পুলিশ অধিকর্তা বলেন, আমরা কোনো সম্ভাবনাই উড়িয়ে দিচ্ছি না। এটি আত্মহত্যা, দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড, সব দিক মাথায় রেখে তদন্ত চলছে। গৃহশিক্ষিকার বাসা থেকে উদ্ধার হওয়া এই মা ও মেয়ের অর্ধগলিত লাশ শুধু একটি পরিবারের নয়, পুরো সমাজের জন্য এক গভীর প্রশ্ন রেখে গেছে। বিশ্বাসের জায়গা, নিরাপত্তার ধারণা এবং নৈতিক দায়িত্ব সবকিছুই যেন নতুন করে পর্যালোচনার দাবি করছে। তদন্তের চূড়ান্ত প্রতিবেদনই জানাবে এই রহস্যের শেষ কোথায়। তবে ততদিন পর্যন্ত এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, নীরবতার আড়ালে লুকিয়ে থাকতে পারে ভয়াবহ সত্য, যা সময় মতো প্রকাশ না পেলে পরিণতি হতে পারে আরও মর্মান্তিক।
নারায়ণগঞ্জে বহুল আলোচিত এক অভিযানে সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে আটক করেছে সেনাবাহিনী। আইন শৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা বিভিন্ন অভিযোগ ও চলমান তদন্তের প্রেক্ষাপটে এই অভিযান পরিচালনা করা হয়। এ ঘটনার পর থেকেই নারায়ণগঞ্জ সহ সারা দেশের রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। সূত্র জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর একটি বিশেষ দল নির্দিষ্ট স্থানে অভিযান চালায়। অভিযানের সময় কোনো ধরনের বড় সংঘর্ষের ঘটনা ঘটেনি। পরে তাকে সেনা হেফাজতে নেওয়া হয় এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য নিরাপদ স্থানে রাখা হয়েছে বলে জানা গেছে।
যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে বিস্তারিত বিবৃতি দেওয়া হয়নি, তবে সংশ্লিষ্ট একাধিক সূত্র নিশ্চিত করেছে, অভিযানটি ছিল পরিকল্পিত ও সুনির্দিষ্ট তথ্যভিত্তিক। নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক এই সংসদ সদস্য দীর্ঘদিন ধরেই নানা বিতর্ক ও অভিযোগের কেন্দ্রে ছিলেন। রাজনৈতিক প্রভাব, স্থানীয় আধিপত্য বিস্তার, চাঁদাবাজি ও সহিংসতার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ বিভিন্ন সময় উঠে এসেছে। তবে এসব অভিযোগের অনেকগুলোরই বিচারিক নিষ্পত্তি হয়নি। স্থানীয়দের একাংশের দাবি, নারায়ণগঞ্জের রাজনীতিতে তার প্রভাব ছিল অত্যন্ত শক্তিশালী। আবার অন্য অংশের মতে, ভয় ও ক্ষমতার রাজনীতির মাধ্যমে তিনি দীর্ঘদিন এলাকায় এক ধরনের অদৃশ্য নিয়ন্ত্রণ বজায় রেখেছিলেন। আটকের খবরে রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। ক্ষমতাসীন দলের একাংশ বিষয়টিকে আইন শৃঙ্খলা বাহিনীর নিয়মিত কার্যক্রম হিসাবে দেখছেন। অন্যদিকে বিরোধী দলগুলো দাবি করছে, এটি প্রমাণ করে যে নারায়ণগঞ্জে দীর্ঘদিন ধরে যে অভিযোগগুলো ছিল, সেগুলো ভিত্তিহীন ছিল না। এক বিরোধী দলীয় নেতা বলেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়, আজ হোক বা কাল সত্য প্রকাশ পাবেই। তবে শামীম ওসমানের ঘনিষ্ঠ মহলের দাবি, তাকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার করা হচ্ছে এবং তদন্তের আগে এভাবে আটক উদ্দেশ্যপ্রণোদিত। নারায়ণগঞ্জের সাধারণ মানুষের মধ্যে ঘটনাটি নিয়ে তীব্র কৌতূহল ও উত্তেজনা বিরাজ করছে। কেউ কেউ মনে করছেন, এই আটক স্থানীয় অপরাধ ও দখলদারিত্বের রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আবার অনেকে বলছেন, অতীতেও এমন আলোচিত ঘটনা ঘটেছে, কিন্তু শেষ পর্যন্ত দৃশ্যমান পরিবর্তন আসেনি। এক ব্যবসায়ী বলেন, আমরা চাই সত্য বের হোক, যদি তিনি নির্দোষ হন মুক্তি পাক, আর দোষী হলে বিচার হোক, এটাই চাওয়া। আইন বিশেষজ্ঞরা বলছেন, সেনাবাহিনীর অভিযানে আটক হওয়ার পর তাকে আইন অনুযায়ী সংশ্লিষ্ট থানায় বা আদালতের এখতিয়ারভুক্ত কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতে হবে। এরপরই স্পষ্ট হবে তার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে কি কি অভিযোগ আনা হচ্ছে। এক আইনজীবীর ভাষ্য, আটক মানেই দোষী সাব্যস্ত নয়, তদন্ত ও বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই সত্য নির্ধারিত হবে। বিশ্লেষকদের মতে, এই ঘটনা নারায়ণগঞ্জের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বিশেষত আসন্ন রাজনৈতিক সমীকরণ, স্থানীয় নেতৃত্ব এবং ক্ষমতার ভারসাম্যে পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। একই সঙ্গে প্রশ্ন উঠেছে, এই আটক কি কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা, নাকি আরও বড় পরিসরের কোনো অভিযান বা তদন্তের সূচনা?
নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক এই সংসদ সদস্য শামীম ওসমানের আটক নিঃসন্দেহে সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত ঘটনাগুলোর একটি। অভিযোগের সত্যতা কতটা, তার রাজনৈতিক ও সামাজিক প্রভাব কী হবে, এসব প্রশ্নের উত্তর মিলবে তদন্ত ও আইনি প্রক্রিয়ার মধ্য দিয়েই। তবে এটুকু নিশ্চিত, এই ঘটনাটি আবারও সামনে এনে দিয়েছে ক্ষমতা, রাজনীতি ও আইনের শাসন নিয়ে পুরনো কিন্তু গুরুত্বপূর্ণ বিতর্ক।